আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। নির্বাচন ইস্যুতে গাড়িতে আগুন, রেলওয়ে নাশকতা প্রসঙ্গে যা বলল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রকে নিয়ে মন্ত্রীরা মিথ্যাচার করেছে, অভিযোগ রুহুল কবির রিজভীর। বিজয় দিবসে বিএনপির কঠিন সময় বড় শোডাউনের পরিকল্পনা। এবং সর্বশেষ থাকবে স্বতন্ত্র প্রার্থী বাফুফের মানিককে হত্যার হুমকি আওয়ামী লীগ নেতার। নির্বাচন ইস্যুতে গাড়িতে আগুন ও রেলে নাশকতার প্রসঙ্গে যা বলল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চায়। অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে অন্যতম একটি শর্ত বা উপাদান হল নির্বাচন অনুষ্ঠিত হতে হবে কোনো ধরনের সহিংসতা ছাড়াই বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তর। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র ম্যাথু মিলার এক প্রশ্নের জবাবে এ কথা বলেছেন। বাংলাদেশে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী সাত জানুয়ারি অনুষ্ঠিত হবে। প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক ম্যাথু মিলারকে প্রশ্ন করেছেন, বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনকে ভণ্ডুল করতে অবরোধের মধ্যে যাত্রীবাহী বাসের ট্রাককে অগ্নিসংযোগ, প্রত্যক্ষদর্শী বাস হেলপারদের জীবন্ত পুড়িয়ে মারা, রেললাইন উপড়ে ফেলা এবং ট্রেনের বগিতে পেট্রোল বোমা নিক্ষেপের মতো নাশকতা সৃষ্টিকারী ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্র কি এ ধরনের পদক্ষেপকে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়াকে দুর্বল করে বলে মনে করে? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, আমরা ধারাবাহিকভাবে বলেছি যে আমরা বাংলাদেশে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চাই। একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে অন্যতম উপাদান বা শর্ত হল সহিংসতা ছাড়াই সেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এর আগে বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারকে জিজ্ঞাসা করা হয়েছে, সাত জানুয়ারি নির্বাচনের আগে বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কোনো খবর আছে কিনা। জবাবে তিনি বলেন, নতুন কোনো নিষেধাজ্ঞার খবর তার কাছে নেই। তাছাড়া আরোপ করার আগে নিষেধাজ্ঞার বিষয় প্রকাশ না করা যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের চর্চা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে দাবি করা হয়েছে, বাংলাদেশে আসন্ন ডামি নির্বাচন সামনে রেখে শেখ হাসিনা সরকার যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের বিরোধী দলগুলোর বিরুদ্ধে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে ভুয়া খবর ও ভুয়া ভিডিও সহ সুপরিকল্পিত প্রোপাগান্ডা বা প্রচারণা চালাচ্ছে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে চাওয়া হয়েছে। জবাবে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, বাংলাদেশের নির্বাচনী প্রচারণায় ডিপফেক প্রযুক্তি ব্যবহারের উদ্বেগজনক খবর আমাদের নজরে এসেছে। গণতান্ত্রিক প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ প্রভাবিত করতে বিশ্বজুড়ে এসআই ব্যবহারের উদ্বেগজনক প্রবণতার অংশ এটি। অপর এক প্রশ্নে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের কাছে জানতে চাওয়া হয়েছে, বাংলাদেশকে মৌলিক অগ্রাধিকার রক্ষায় একযোগে কাজ করতে বিশ্ব সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ও তার পররাষ্ট্র প্রতিমন্ত্রী দাবি করেছেন, তারা যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করতে পারবেন। সরকার গঠনের পর যুক্তরাষ্ট্র সরকারকে সমর্থন করবে বলে উল্লেখ করেছেন তিনি তথা পররাষ্ট্রমন্ত্রী। সে বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? জবাবে ম্যাথু মিলার বলেন, হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীকে গ্রেপ্তার ও কারাগারে নির্যাতনের প্রতিবেদনে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা সব পক্ষকে সংযম প্রদর্শন ও সহিংসতা এড়াতে আহ্বান জানাই।
আমরা বাংলাদেশ সরকারকে এমন পরিস্থিতি তৈরি করতে সব অংশীদারদের সঙ্গে কাজ করার আহ্বান জানাই, যাতে সবাই সহিংসতা বা প্রতিশোধের ভয় ছাড়াই প্রাক নির্বাচন এবং নির্বাচনী পরিবেশে অবাধে অংশগ্রহণ করতে পারে। যুক্তরাষ্ট্রকে নিয়ে মন্ত্রীরা মিথ্যাচার করেছেন বললেন রুহুল কবির রিজভী। যুক্তরাষ্ট্রকে নিয়ে মন্ত্রীরা মিথ্যাচার করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ম্যানেজ হয়ে যাওয়ার বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বক্তব্য ডাহা মিথ্যা। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র এমন বক্তব্য প্রত্যাখ্যান করে ডিপ ফেক নিউজ বলে অভিহিত করেছে। বৃহস্পতিবার ভার্চুয়াল সংবাদ সম্মেলনে রিজভী একথা বলেন। রিজভী আরও বলেন, যুক্তরাষ্ট্র ম্যানেজ নয়, বরং গণহারে বিরোধীদের গ্রেপ্তার ও নির্যাতনে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মন্ত্রীদের বক্তব্য কূটনৈতিক আচরণের ইতিহাসে বড় একটি ধরনের কেলেঙ্কারি। তিনি আরও বলেন, দেশ ও আন্তর্জাতিকভাবে সবাই জানে, হত্যা, নিপীড়ন, নির্যাতনের মাধ্যমে বিরোধী দল নিশ্চিহ্ন করার ধারাবাহিক কর্মকাণ্ড অবৈধ সরকারের সুপ্রতিষ্ঠিত নীতি, অথচ তারা বিরোধী দলের ওপর দোষ চাপাচ্ছে। রিজভী বলেন, দেড় মাসের বেশি সময় বিএনপির কেন্দ্রীয় কার্যালয় অবরুদ্ধ করে রেখেছে পুলিশ। নয়াপল্টনের ত্রিসীমায় যেতে পারেন না আমাদের নেতারা। বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে নজরদারি করছে দলদাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বুধবার গভীর রাতে গুলশান কার্যালয়ে তাণ্ডব চালিয়েছে পুলিশ। সংবাদ সম্মেলন রিজভী জানিয়েছেন, বুধবার দুপুর থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত সারা দেশে একশত পঁচিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে অবৈধ সরকারের অবৈধ আইন শৃঙ্খলা বাহিনীর অবৈধ রক্ষাকারী বাহিনী। এ সময় ছয়টি মামলায় ছয়শত পঁচিশ জনকে আসামি করা হয়েছে। বিজয় দিবসে বিএনপি কঠিন সময় বড় শোডাউনের পরিকল্পনা। সারা দেশে দলীয় নেতাকর্মীদের গণগ্রেপ্তার ও কারাদণ্ডের কঠিন সময়ের মধ্যেই বড় ধরনের শোডাউনের পরিকল্পনা করেছে বিএনপি। টানা পঞ্চাশ দিন পর আবারও নয়াপল্টনে এলাকায় কর্মসূচি দিয়েছে দলটি। মহান বিজয় দিবসে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আবারও নিজেদের জনসমর্থনের শক্তি পরীক্ষা দিতে চাচ্ছে তারা। নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। মামলায় এজাহার নামীয় নেতাকর্মী ছাড়া এদিন সবাই জড়ো হবেন দলের প্রধান কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। সেখান থেকে মগবাজার পর্যন্ত শোভাযাত্রা অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। দলীয় সূত্র জানায়, প্রতি বছরের মতো এবার স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচি পালনের অনুকূল পরিবেশ না থাকলেও আয়োজনে কোনো ঘাটতি রাখেননি দলীয় নেতা। বিএনপি সহ অন্যান্য বিরোধী দলবিহীন জাতীয় নির্বাচনের আগে দেশ বিদেশে নিজেদের অবস্থান জানান দিতে বড় শোডাউনের প্রস্তুতিও নিয়েছে দলটি। যদিও প্রশাসন থেকে এখনো পর্যন্ত কর্মসূচি পালনে অনুমতি মেলেনি। কর্মসূচি পালনে তৈরি হয়েছে সংশয়ও। তবে আশাবাদী দলটির সিনিয়র নেতারা। আগামীকাল ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসে শোভাযাত্রা কর্মসূচি পালনে এরই মধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির কাছে আবেদনও করেছে বিএনপি। গত বুধবার দলটির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের প্রচার সম্পাদক অ্যাডভোকেট মাহবুবুর রহমান আনুষ্ঠানিক অনুমতির আবেদন নিয়ে ডিএমপি সদর দপ্তরে যান। অতিরিক্ত পুলিশ কমিশনার ডক্টর খন্দকার মহিউদ্দিনের কাছে আবেদন হস্তান্তর করেছেন তারা।
সেখান থেকে বীর নিতাই রায় চৌধুরী বলেছেন, বিজয় দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা বের করা হবে। বিকাল তিনটায় অনুষ্ঠেয় ওই শোভাযাত্রা মগবাজার পর্যন্ত যাবে। তবে ডিএমপি কমিশনারের সঙ্গে দেখা হয়নি তাদের, ফলে অনুমতির বিষয়ে সিদ্ধান্ত পাওয়া যায়নি। এ বিষয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিউদ্দিন বলেছেন, বিএনপির একটি প্রতিনিধি দল এসেছিল তাদের ষোলো ডিসেম্বরের কর্মসূচির ব্যাপারে। তারা একটি আবেদনপত্র দিয়ে গেছেন, অনুমতির বিষয়ে কথা হয়নি, আলোচনা করে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার গতকাল রাতে সমকালকে জানান, এই মুহূর্তে পর্যন্ত অনুমতি দেওয়া হয়নি। তবে অনুমতির বিষয়ে বিএনপির সিনিয়র নেতারা আশাবাদী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আঠারো ডিসেম্বরের পর সব ধরনের রাজনৈতিক সভা সমাবেশ কর্মসূচি বন্ধের কথা বলা হয়েছে। এর আগে মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির শোভাযাত্রা নিয়ে টালবাহানা করলে শেষ পর্যন্ত অনুমতি দেবে বলে মনে করেছেন তারা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গত দেড় মাসের বেশি সময় ধরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় অবরুদ্ধ করে রেখেছে পুলিশ। নয়াপল্টনে ত্রিসীমা যেতে পারেন না নেতাকর্মীরা। চেয়ারপারসনের গুলশানের কার্যালয় গভীর রাতে পুলিশ তাণ্ডব চালিয়েছে। সেখানে হানা দিয়ে কক্ষে কক্ষে তল্লাশি চালিয়েছে। মহান বিজয় দিবসের র্যালি বিজয় র্যালি করার অনুমতি দিতেও তারা টালবাহানা শুরু করেছে। এর মাধ্যমে তারা গণতান্ত্রিক সব নিয়ম নীতিকে ধ্বংস করে দিয়েছে। গত আঠাশ অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষের পর নয়াপল্টন এলাকায় আর কোনো কর্মসূচি পালন করতে পারেনি দলটি। সেদিন থেকে দলের প্রধান কার্যালয় রয়েছে বন্ধ। নেতাকর্মীদের আর আনাগোনাই নেই সেখানে। এক দফার আন্দোলনের অংশ হিসেবে উনত্রিশ অক্টোবর থেকে হরতাল অবরোধ কর্মসূচি চলছে দলটির। এ অবস্থার মধ্যে ঢাকায় আবার প্রকাশ্যে কর্মসূচিতে গুরুত্ব দিয়েছেন দলের হাইকমান্ড। এবং সর্বশেষ জানিয়ে দিব, স্বতন্ত্র প্রার্থী বাফুফের মানিককে হত্যার হুমকি আওয়ামী লীগ নেতার। হত্যার হুমকি পেয়েছেন নোয়াখালী দুই সেনবাগ আসনের স্বতন্ত্র প্রার্থী Bangladesh ফুটবল ফেডারেশনের সহসভাপতি ও নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি আতাউর রহমান ভূঁইয়া মানিক। নৌকা সহ কর্মী সভায় অকথ্য ভাষায় গালাগালের পর থেকে পিটিয়ে হত্যার হুমকি দিয়েছেন ছাতারপাইয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৌরভ হোসেন সুমন। রিটার্নিং অফিসারের নিকট লিখিত অভিযোগ করে স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান ভূঁইয়া মানিক জানান, নৌকার প্রার্থী মোর্শেদ আলমের প্রকাশ্য ইন্ধনে তাকে এই হুমকি দেওয়া হয়েছে। এ কারণে তিনি নিজের জীবনে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে তিনি রিটার্নিং অফিসারের নিকট লিখিত অভিযোগ করেছেন। তাছাড়া অম্বরনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তার হোসেন দুলনি ও ইউনিয়নের খাদ্য বান্ধব ডিলার জমশেমউদ্দিন সরকার ভোক্তাদের কার্ড সিজ করে হুমকি দিচ্ছেন এবং নৌকায় ভোট না দিলেই।